আর্মিরা দেওয়াল ভেঙে বালতিতে বালতিতে হাড় করে নিয়ে যাচ্ছে। উপর আর্মিরা কেন মারছে? আমাদেরকে ক্ষমা চাইতে হবে আর্মিদের। এটা কি লাশ গুম? তাহলে আওয়ামী লীগ সরকারকে আমরা ডুবাইছি কেন? কারণ ইউনূস সরকার তো এরকম করতেছে, লাশ ডুবাইছে, দেড়শো জন মারা গেছে, এখন দেখাচ্ছে বিশ জন, এগুলো কি?
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমাদের কথা হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে ভালো কথা, এখানে মানুষ মারা গেছে, এখন আমাদের ফায়ার সার্ভিসে এত আসছে লেট করে কেন? ফায়ার সার্ভিস এখানে আসছে, ওরা মিরপুর বারো থেকে ফায়ার সার্ভিস আনে এখানে, অ্যাক্সিডেন্ট মানে ফায়ার সার্ভিস আনে এখানে কেন? এখানে ফায়ার সার্ভিস আছে, আর আমাদের এখানে মানুষ মারা গেছে এতজন, ওরা হাইড করতেছে কেন ভাই? আমাদের আর্মি আর্মিরা আমাদের স্টুডেন্টদেরকে মারছে, টিচারদেরকে মারছে, কেন এগুলা? আমাদের ভাইরা কি মারা যায় না? এখানে ক্লাস থ্রি থেকে এইট পর্যন্ত বাচ্চা কাচ্চারা পড়তো। একটা প্লেন এখান থেকে উড়াচ্ছে, ভালো কথা, উড়াইতে পারে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাট ওরা যা করতেছে রাজনীতি করতেছে লাশ নিয়ে। আমাদের প্রায় দেড়শো জনের মতো মারা গেছে, ওরা বলছে বিশ জন, আজকে পেপারে উঠছে বিশ জন, কিন্তু মারা গেছে দেড়শো প্লাস। হসপিটাল হসপিটাল ঘুরেন অনেকজন মারা গেছে। রাত দুইটা বাজে আপনি যদি দেখতেন, হোস্টেলের মানুষরা বলছে আর্মিরা দেওয়াল ভেঙে বালতিতে বালতিতে হাড় করে নিয়ে যাচ্ছে, হাড় করে নিয়ে যাচ্ছে, হাড় তুলে নিয়ে যাচ্ছে। এটা কি বাংলাদেশ মানুষ? আমাদের দাবি হচ্ছে আমাদের কতজন মারা গেছে এটা বলতে হবে ঠিক মতো। দেন হচ্ছে আরো চার পাঁচটা দাবি আছে আমাদের। আমাদের উপর আর্মিরা কেন মারছে? আমাদেরকে ক্ষমা চাইতে হবে আর্মিদের। আমাদের এখানে এত সেফ, আমাদের দেশের সেফটি কই ভাই? আমরা আমরা দেশে থাকি, আমাদের যদি আজকে আমি মারা গেলে আমি কালকে আমাকে সরকার মারা ফেললে, আমাকেও তো আমার কেউ তো কালকে লাশ গুম করে ফেলবে। এটা কি লাশ গুম? তাহলে আওয়ামী লীগ সরকারকে আমরা ডুবাইছি কেন? কারণ ইউনূস সরকার তো এরকম করতেছে, লাশ ডুবাইছে, দেড়শো জন মারা গেছে, এখন দেখাচ্ছে বিশ জন, এগুলো কি? আপনার এইখানে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস আসে, পল্লবীর টাকি আসে, এখানে এয়ারফোর্স আসে, আর্মি চলে আসে, ফায়ার সার্ভিস আসতে পারে না। এত অযোগ্য মানুষ কেন আমাদের দেশে?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন স্টুডেন্ট থাকে। তো আমাদের ওই জায়গায় সেকশন ছিল চারটা চারটা আটটা সেকশন। আটটা সেকশনে একটা সেকশনে যদি পঁয়ত্রিশ জন থাকে, আমাদের স্যার ম্যাডাম সহ থাকে সাতত্রিশ জন। তো একটা সেকশনে যদি পঁয়ত্রিশ জন থাকে, আমাদের সেকশন থেকে আনুমানিক মনে করেন যে আটটা সেকশনে পঁয়ত্রিশ গুণে যেতে হয় দুইশো প্লাস উপরে হবে। তো মনে করেন যে বিশ জন ছাত্ররে কোনোভাবে তারা সেফভাবে বের করছে, তারা বের করে না, তারা বের করেছে আমাদের স্কুলের ম্যাডাম, ম্যাডাম ছিল, দুইটা ম্যাডাম ছিল, দুইটা ম্যাডামের মধ্যে একটা ম্যাডাম মারা গিয়েছে, অনেক অনেক স্টুডেন্ট বাইক করার পরে আরেকটা ম্যাডামের এক সাইড জ্বলতেছে, এক সাইড জ্বলতেছে, তাও হচ্ছে তার আমাদের স্টুডেন্টকে মানে আমাদের ছোটো ছোটো ভাইদের সবাইকে সেভ করে বের করে দিচ্ছিল। আমাদের একটা সেকশনে যদি পঁয়ত্রিশ জন থাকে, এমন পঁয়ত্রিশ আমাদের সেকশন আছে আটটা, তো আটটা সেকশনের মধ্যে যদি বিশ জন তিরিশ জনকে বাইক করা হয়, বাকি বাকি স্টুডেন্টগুলা, বাকি ছোটো ভাইরা তারা কোথায় গেল? আমাদের প্রশ্ন একটাই, তারা কোথায় গেল? আর আমাদের কেন আমাদের স্যারদের উপর এমনভাবে অত্যাচার শুরু করা হয়েছিল? আর ওনারা তো আসছিল আমাদের সেভ করার জন্য, ওনারা আইসা আমাদের আরও সেভ করবে, ওনারা না আইসা আমাদের উপর লাঠি চার্জ করতেছে। ওনারা ওনাদের ভুল, এগুলা ওনাদের ভুল। ওনারা কেন এইসব প্রশিক্ষণ মানে প্রশিক্ষণ বিমান এইসব আবাসিক এলাকায় আমাদের উত্তোলন করে? এগুলা তো ঠিক না। এগুলা আমাদের এই জায়গাতেই আমাদের ইয়া প্রশিক্ষণ বিমানের ইগুলা রয়েছে। উনিশশো আটাত্তর সালের বিমান এখনো কেন এখনো কেন আমাদের এই ক্যাম্পাসের আশা আবাসিক এলাকায় উত্তোলন হচ্ছে? এগুলার আমাদের জবাব দিতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।